আজকে কইডার রেসিপি, আজকে কইডা রান্না করবো। অনেকদিন হয়েছে মাছ মাংস খাইতে খাইতে রুচি নাই, আর ভালো লাগে না মাছ মাংস খাইতে, তো আজকে কইডা খাবো। কিন্তু আমাদের এলাকায় এটা কইডা বলি, এই যে দেখেন। আর আপনার এলাকাতে কার কোন এলাকাত কি নামে বলেন বা চিনেন আমার কমেন্টে অবশ্যই বলবেন, আমি জানবো। কিন্তু আমি কইডা বলি। আজকে কইডা রান্না দেখেন অনেক সুন্দর কইডারা, কচি কইডা। তো অনেকদিন এসে তো মাছ মাংস বেশি বেশি খাইতেছি দেখতেছেন, আর ভাল লাগে না মাছ মাংস খাইতে। আজকে শুটকি রান্না করবো, সিমের বিচি দিয়ে রান্না করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর শুটকি দিয়ে মাছ দিয়ে কিন্তু রান্না করা যায়, কিন্তু আমি মাছ দিয়ে রান্না করবো না, আজকে শুটকি দিয়ে রান্না। শুটকি দিয়ে রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয়, সাথে সিমের বিচি দিব, সিমের বিচি দিলে তো আরো স্বাদ হয় বেশি। কার কিরকম খাইতে ভালো লাগেনি সিমের বিচি দেয়া কইডা তরকারি অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন অনেক সুন্দর,
দেখতে থাক।
দেখতে থাকেন আমি কিভাবে কাইটা কুইটা ধুইয়া নিয়ে রান্না করি, সবটা ভিডিও দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, সাথে থাকেন। আমি এখন কাইটা নেব। উস্তা সিদ্ধ আলু সিদ্ধ এটা খাইবানি? উস্তা সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খাইলে তো বালা, আর এটি খাইলে বালা আছে, মাছ মাংস থেকে বালা। আলু সিদ্ধ এটা খালি ডিম ভাজি দিয়ে খাইবা।
আরে সবার আগে পোকা।
সবগুলা কইরা এইভাবে কাইটা নিতেছে, আমি গোল গোল করে শুটকি রান্না করবো। আমি সবগুলো কইরা এইভাবে কাইটা নেবো, রান্না করতে দেখামু।
ডিম ডালতাম।
কইরা কাইটা ধুইয়া নিয়ে চলে আসলাম রান্না করতে। দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি। সিমের বিচি সিদ্ধ করে নিলাম, শুটকি ধুইয়া নিলাম, আর কইরা কড়াইয়া আগের থেকে বসাইলাম, কড়াইয়া গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। কড়াইয়ের তেল গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিলাম। আজকে কইডা তরকারি দারুণ স্বাদে রান্না হইব। এইভাবে রান্না করলে কইডা তরকারি শুটকি দিয়ে খাইতে ভালো লাগে।
সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়, এই কারণে একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ ভালোভাবে ভাজা নিলাম। রসুন বাটা, সামান্য জল দিয়ে দিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। শুটকির তরকারি একটু মরিচ বেশি দেওয়া লাগে। লবণ পরিমাণ মতন দিয়ে দিলাম। মশলাটা একটু মিশিয়ে নিলাম। ধোয়া শুটকি দিয়ে দিলাম। শুটকি মশলার সাথে ভালোভাবে কষায় নিলাম। ভাজা সিমের বিচি দিলাম, ভাজা সিমের বিচি সিদ্ধ করে আগের থেকে নিলাম, দিয়ে দিব। ভাজাটা দেখাতে পারলাম না, সিদ্ধ দেখাতে না, আগে সিদ্ধ করে নিছি।
ভিডিও বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যেত না ভিডিও।
সিদ্ধ ভাজা সিমের বিচি দেখাইতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য ভাজাটা সিদ্ধটা দেখাইনি। সিমের বিচি পরে এই যে কইটা আগের থেকে কাটা ধোয়া কইটা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়া ঢাইকা দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হইব, তার জন্য ঢাকনা দেওয়া ঢাইকা দিলাম। ঢাকনা তুলে নিলাম। এই যে অনেক কমে গেছে।
সুন্দর একটা গ্রান বাড়াইছে। ঢাকনা তুললে আবার একটু লাড়া দিয়ে দিলাম, আর ঢাকা দিব না। ভাজা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আমি কিছুক্ষণ নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিলে একটা সুন্দর একটা গন্ধ কয়, খাইতে ভালো লাগে, তার লেগে দিয়ে দিলাম। সাথে কয়েকটা আস্তা কাঁচামরিচ দিয়ে দিলাম। সবগুলো একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। ওইটা দিয়া শুটকি সিমির বিচি দিয়া রান্না করে নিলাম। দারুণ স্বাদের একটা রান্না, এইভাবে রান্না করলে খাইতে অনেক ভালো লাগে। কইটা এইভাবে রান্না করে খাইয়া দেখেন অনেক ভালো লাগবে খাইতে। আর শুটকি আর সিমির বিচি দিতে আরো স্বাদ। আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নেব।